এটা আছে মেডজুলের বেবি সাইজটা, এটা জি বেবিটা, এটা আটচল্লিশশো টাকা।
বেবিটা আটচল্লিশশো টাকা।
জি।
আচ্ছা,
তারপর এদিকে আছে মাশরুম খেজুর, এটা আছে আঠাইশশো টাকা পাঁচ কেজি।
হুম, পাঁচ কেজি আঠাইশশো টাকা,
জি, মাশরুম এটা আছে পাঁচ কেজি আপনার পঁচিশশো টাকা।
পাঁচ কেজি পঁচিশশো টাকা না?
জি, এটা একটা আছে বাইশশো টাকা পাঁচ কেজি মাশরুম।
আচ্ছা, পাঁচ কেজি বাইশশো টাকা।
জি, এটা আছে বোমান খেজুর বলে।
আর এটা বড়ই বুমান না? এটা কত?
জি, দশ কেজি তিন হাজার টাকা।
এটা কি চব্বিশ ছাব্বিশের ভাই?
জি জি, চব্বিশ ছাব্বিশে মাস।
আচ্ছা, হুম
আচ্ছা, এটা আছে টপ লুলু, ঠিক আছে, পাঁচ কেজি টপ লুলু, এটা পঁচিশশো টাকা।
হুম, কত টাকা? পঁচিশশো টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি কালমি তিন কেজি, এটা সাতাইশশো পঞ্চাশ টাকা।
হুম, সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, মলটা এটা, এটা সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হুম, সাড়ে ছয় হাজার টাকা না? আর এটা
এটা এটাই সেম।
সেম না? সাড়ে ছয় হাজার টাকা।
জি সেম।
আর এটা এটা কি?
জি, এটা ফরিদা খেজুর।
এটা ফরিদা না?
জি, এটা হচ্ছে দুই হাজার টাকা পাঁচ কেজি।
ফরিদা কত করে? পাঁচ কেজি দুই হাজার টাকা না?
জি জি
আচ্ছা, সারা বাংলাদেশে দিচ্ছেন না কুরিয়ার মাধ্যমে, যে কোনো প্রান্তে?
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকছি। আপনি চাইলে নিজে এসে নিতে পারেন, আর যে বলে আমাদের পাঠিয়ে দিতে আমরা পাঠিয়ে দিতে পারবো।
অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা ঢাকা বাদামতলী।
ঢাকা বাদামতলী।
জি, আমাদের হচ্ছে মার্কেটের নাম সিরাজুল ইসলাম খেজুরের মার্কেট।
জি, ঢাকা বাদামতলী, সিরাজুল ইসলাম খেজুরের মার্কেট, Missus Rana enterprise.
জি, মেসার্স রানা এন্টারপ্রাইজ। জি
দেখেন তো ভাই কি পরিমাণ খেজুরের, এখানে সব খেজুরের দোকান। আপনি আসবেন এখান থেকে নিতে হবে তা না, চয়েস করে যে কোনো জায়গাতে নিতে পারবেন, ঠিক আছে?
জি, হ্যাঁ সমস্যা নেই, আমার লাগবে করা যাবে।
কিন্তু আমাদের কাছে কোয়ালিটি ভালো হলে আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে? দামে কম মানেও ভালো, ঠিক না ভাই?
জি ইনশাল্লাহ, আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
ইনশাল্লাহ।
এটা আপনার, এটা আলজেরিয়া খেজুর যেটা বলে।
এটা কি? এটা কি আলজেরিয়া না?
জি দেখেন,
আচ্ছা, রে ভাই রে ভাই, দারুণ তো ভাই। এগুলো মনে হয় রসাল হবে না?
হ্যাঁ জি, এগুলো খাওয়া কাঁচা ফ্লেভার হবে, একটা খেয়ে দেখেন।
কাঁচা ফ্লেভার পাওয়া যাবে না? না না, আমি রোজা আছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
কত করে এটা? দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে টপ দাবাস আছে আমাদের।
আচ্ছা, টপ দাবাস।
জি, এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পাঁচ কেজি।
হুম, বাইশশো পঞ্চাশ টাকা না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। জি, তারপরে
এটা মাশরুম আছে আঠাইশশো টাকা পাঁচ কেজি, আঠাইশশো টাকা।
পাঁচ কেজি আঠাইশশো টাকা না?
জি, তো টপ লুল দেখছেন কালেকশন, ভরপুর নতুন মাল, এই দেখেন চব্বিশ ছাব্বিশের মাল, ঠিক আছে, খুব রসালো মাল, এটা পঁচিশশো টাকা।
দারুণ। টপ ওরে ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন দেখেন তো। হ্যাঁ, কত করে? পঁচিশশো টাকা না?
জি,
জি,
হ্যাঁ, কালকে মালটা আসছে, নতুন মাল কালমি।
একবারে কালকে না?
জি, নতুন মাল, এই জন্য আমি খুলে কতক্ষণ আগে কাস্টমার এটা খুলে দেখাচ্ছি, পুরো ঢাইলা একদম প্রিমিয়াম, ছাব্বিশশো টাকা তিন কেজি।
নতুন, একবারে ফ্রেশ। হুম, ডাইলে না? একবারে ফ্রেশ। তিন কেজি ছাব্বিশশো।
হ্যাঁ, সুক্কারি খেজুর আছে, আমাদের সবার চাহিদা সুক্কারি, তিন কেজি বাইশশো টাকা।
আচ্ছা, তারপরে হুম হুম, তিন কেজি বাইশশো টাকা।
জি,
হুম, তারপরে এটা বড়ই
এই বড়ই এটা দেখানো হয়েছে আগে একবার, এটা চার হাজার টাকা দশ কেজি।
কত টাকা এটা? চার হাজার টাকা, দশ কেজি না?
জি জি জি, এটা মেডজুল, এটা মিডিয়াম সাইজ, এটা সাড়ে ছয় হাজার টাকা পাঁচ কেজি।
আচ্ছা, তারপর হুম, সাড়ে ছয় হাজার টাকা, পাঁচ কেজি।
জি,
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন সজীব ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ভরপুর দেখছি খেজুরের কালেকশন ভাই, হিউজ পরিমাণ, সব ধরনের খেজুর পাওয়া যাবে না?
জি,
কয়টা আইটেম পাওয়া যাবে ভাই?
আইটেমের শেষ না ভাই, তিরিশ চল্লিশটা আইটেম অলরেডি ঘরে আছে।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন, আনাচে কানাচে যে কোনো জায়গায়
জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে থাকেন না?
জি,
আচ্ছা, তাহলে প্রথম কোনটা দেখাবেন খেজুর?
আমরা কমের থেকে শুরু করি নাকি?
জি, কোন থেকে শুরু করে?
ঠিক আছে, যেমন এটা আছে পাঁচ কেজি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ না?
জি, এটা গরিবের খেজুর।
গরিবের খেজুর নাকি? আচ্ছা,
এটা আছে জনপ্রিয় বড়ি খেজুর যেটা বলে, এটা দশ কেজি, দশ কেজি চার হাজার টাকা।
হ্যাঁ, দশ কেজি চার হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে হুম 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 পাঁচ কেজি আঠাইশশো টাকা।
তারপরে এটা আছে ডাল খেজুর যেটা বলে, এটা কাঁচা ফ্লেভার আছে, সুস্বাদু খেজুর। এটা হচ্ছে আঠাইশশো টাকা পাঁচ কেজি। জি, খেজুর এটা আছে একটু লো কোয়ালিটি মাশরুম যেটা।
লো কোয়ালিটি না, গরিবেরটা।
জি জি জি, এটা পাঁচ কেজি উনিশশো টাকা।
গরিবের এটা কত করে? উনিশশো টাকা।
জি
এটা বড় লোকেও খাইতে পারবে। হুম, লো না, সবচেয়ে লো।
না, এটা মানে মাশরুমের মধ্যে সবচেয়ে লো। জি, আপনার এই যে এটা আছে আলজেরিয়ান খেজুর যেটা বলে, এটা পাঁচ কেজি দুই হাজার টাকা।
আচ্ছা, হুম হুম পাঁচ কেজি দুই হাজার টাকা না?
জি, আর আমাদের গরিবের খাবার যেটা আছে জিহাদি খেজুর।
আচ্ছা, হ্যাঁ, জিহাদি না?
জি, আপনার দশ কেজি বর্তমানে একুশশো পঞ্চাশ টাকা।
কত করে? একুশশো পঞ্চাশ টাকা না?
জি, আমাদের জনপ্রিয় মরিয়ম খেজুর।
আচ্ছা,
জি, কিমি মরিয়ম, এটা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ কেজি।
একবারে জনপ্রিয় না? হুম, পাঁচ হাজার চারশো টাকা।
জি, সুক্কারি খেজুর আছে তিন কেজি বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, হুম, তিন কেজি বাইশশো টাকা।
এটার মধ্যে ড্রাই আছে, ভিজা আছে, ঠিক আছে।
এটা কোনটা?
এটা ড্রাইটা, আর আরো ভিজা যেটা আছে ওটাও আছে।
এটা ড্রাইটা না? ওটাও আছে না?
জি, ফরিদা খেজুর আছে।
আচ্ছা, ফরিদা খেজুর।
জি, এটা আছে পাঁচ কেজি দুই হাজার টাকা।
হুম, পাঁচ কেজি দুই হাজার টাকা।
জি জি, রসালো, সাইজও ভালো।
এগুলো রসালো হবে না?
না, মেটজুল একটু পরে যাই, শেষে যাই নাকি না বলবো?
আচ্ছা আচ্ছা, হুম, জি,
জি, মেটজুলের স্মল আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না?
জি, স্মল এটা, এটা আছে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা হলো ছয় হাজার টাকা। জি, এটা কি ম্যাকজেল?
মেটজুল সাত হাজার।
সাত হাজার না? আচ্ছা,
এটা আছে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
এটা আছে আট হাজার টাকা।
এটা কি রসালো হয় না ভাই?
জি, ফুল মাংস একদম, মানে কি বলবো, গায়ে মোটা কাটা শক্তিওয়ালা মাংস, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে
এটা হচ্ছে মেটজুলের জাম্বু সাইজ, এটা সবচেয়ে মাংস বিশিষ্ট।
জাম্বুটা না? রসালো, মাংস বেশি ভালো।
জি, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, কত টাকা এটা? সাড়ে আট হাজার টাকা।
জি, পাঁচ কেজি।
আচ্ছা, পাঁচ কেজি।